আমরা যারা কোরিয়ায় থাকি তারা আমাদের ছেলে সন্তানকে যদি ইসলামের দায়ী বানাতে চাই তাহলে প্রথম থেকে কিভাবে শুরু করব এবং কোথায় বা কোন প্রতিষ্ঠানে ভর্তি করাবো এবং এর পরের ধাপে কোথায় কিভাবে শুরু করব, শেষ পর্যন্ত বলবেন ইনশাআল্লাহ। দেখুন প্রবাসী ভাইরা, যারা এই দেশে ফ্যামিলি নিয়ে আছেন, আপনাদের হয়তো আরেকটু সময় লাগবে, আপনাদের নিজেদেরকে মসজিদ ভিত্তিক বিভিন্ন মাদ্রাসা গড়ে তুলতে হবে। এই মাদ্রাসাতে ছেলে মেয়েদেরকে দক্ষ আলেম ওলামাদের মাধ্যমে আপনারা পড়াশোনা করায় বড় করবেন, আলেম হওয়ার প্রাথমিক কাজ শেষ করবেন। এরপরে তারা যথানিয়মে সৌদি আরবে, মিশরে, বিভিন্ন দেশের ইসলামিক ইউনিভার্সিটিগুলোতে তারা যাবে, পড়ালেখা করবে, ইনশাআল্লাহ তারা দায়ী আল্লাহ হয়ে আসবে। সেই সাথে যারা এখানে আছেন আর সন্তানরা দেশে আছে, আপনাদের সন্তানকে, বাচ্চা সন্তানকে ছোট থেকেই ভালো কোনো মাদ্রাসা, যেখানে ভালো পড়ালেখার মান খুব ভালো, নাম করা, ফেমাস এক জিনিস আর ভালো হওয়া আরেক জিনিস। এখন ভালো মাদ্রাসা এটা আপনি চিনবেন কিভাবে? এটা আপনার জন্য চেনা ডিফিকাল্ট। এটার জন্য আপনি দুইজন বা তিনজন আলেম মানুষ, যিনি বিচক্ষণ ভালো আলেম, তাকে বলবেন ভাই এই মাদ্রাসার পড়াশোনার মান কি, আপনি একটু নিজে দেখে আমাকে পরখ করে বলেন। দুই তিনজন যদি রেকমেন্ড করেন যে হ্যাঁ এটা ভালো, তাহলে সেখানে আপনি বাচ্চা ভর্তি করাবেন। ভর্তি করার পর চোখ বন্ধ করে ছেড়ে দিবেন না যে হুজুরের কাছে দিয়ে আসেন বাচ্চা মানুষ হয়ে গেছে। একটার পর একটা আপনি ফলো আপ করতে থাকবেন নিয়মিত, যে বাচ্চা ঠিক মতো আছে কিনা, পড়তেছে কিনা, পড়ালেখা, নামাজ কালাম, ইবাদত বন্দেগী সব ঠিক আছে কিনা। এরপর আপনি একটা পর্যায়ে ওই সন্তানকে সামনের দিকে একই রুটে একই নিয়মে আপনি নিয়ে আসবেন, প্রয়োজনে দেশের বাইরে পাঠাবেন ইনশাআল্লাহ। কিন্তু নিশ্চয়ই দুই তিনজন আলেমের তত্ত্বাবধানে বাচ্চাকে রাখবেন এবং মাঝে মধ্যে আলেমদেরকে দিয়ে চেক করাবেন যে ঠিক আছে কিনা। এখানে কোরিয়াতে বেশ কিছু চকলেটের উৎপাদন এর জায়গায় সরি উপাদানের জায়গায় লেখা থাকে সাসুগি বা থাক্কুগি, যার অর্থ গরু বা মুরগি, অথবা চকলেটগুলো সফট মিল্ক ফ্লেভারের চকলেট, আদৌ পিওর গরু বা চিকেন আছে কি না তা বোঝা যায় না, থাকলেও হালাল কিনা আমরা সেটা জানি না। এমন নুডলসও আছে। এরকম চকলেট বা নুডলস খাওয়া আমাদের জন্য হালাল হবে কি না? প্রশ্নটি লিখেছেন ভাই আবির। আপনার প্রশ্ন উত্তর হলো যে যত চকলেট আছে ওয়ার্ল্ড ওয়াইড, বেশিরভাগ চকলেটগুলোতেই আসলে হারামের উপস্থিতি বা উপাদান থাকার সম্ভাবনা জোরালো, সবগুলোতে না। অনেক চকলেট আছে এর বিপরীতে আলহামদুলিল্লাহ যেগুলো হালাল, যেগুলোতে হারাম কোনো উপাদান নেই। এ বিষয়টা পৃথিবীর অন্য অনেক দেশে নিরূপণ করা সহজ, আপনাদের কোরিয়াতে একটু কঠিন। আপনি জাপানে গেলেও দেখবেন যে বিভিন্ন বাজারে, বিভিন্ন সুপার মার্কেটে, বিভিন্ন মার্টে, সুপার মলে, সুপার শপিং মলে আপনি দেখবেন যে চকলেট হোক, যে কোনো ফুড হোক, সেখানে স্ক্যান করে চেক করা যায় এটা হালাল কি হারাম, এখানকার উপাদান কি, সব ডিটেল জানা যায়। এবং হালাল সার্টিফিকেশন প্রতিষ্ঠানগুলো খুব স্ট্রং সেসব দেশে।
যার কারণে হালাল সার্টিফিকেশনের উপরে নির্ভর করা যায়। আপনাদের এখানে এখনও সেটা হয় নাই, তবে আলহামদুলিল্লাহ যেভাবে দিন দিন আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা বাড়ছেন, পাকিস্তানি, অ্যারাবিয়ান, অন্যান্য দেশি ভাইরাও দিন দিন আসছেন, আশা করা যায় অচিরেই ইনশাআল্লাহ কোরিয়াতেও হালাল সার্টিফিকেশনের অথরিটি এরকম গড়ে উঠবে, তখন আপনাদের জন্য সহজ হবে। আপাতত যারা এখানে আছেন আমি তাদেরকে বলবো, আপনি এটার উপাদানের মধ্যে সন্দেহপূর্ণ কোনো কিছু থাকলে সেটাকে অ্যাভয়েড করবেন। মনে রাখবেন, সন্দেহপূর্ণ বিষয়কে অ্যাভয়েড করাটা খুবই জরুরি একটা বিষয়। যেটা আপনি নিশ্চিত হালাল জানবেন শুধু সেটাই গ্রহণ করবেন, আর যেটাকে সন্দেহ মনে হবে সেটা আপনি অ্যাভয়েড করে চলবেন। চকলেট না খেলে কি আমরা মারা যাব ভাই? কি বলেন, চকলেট না খেলে কি খুব বেশি অসুবিধা হবে আমাদের? অতএব আমরা যথাসম্ভব সন্দেহপূর্ণ খাবার অ্যাভয়েড করে চলবো, তাহলে ইনশাআল্লাহ হারাম থেকে বেঁচে থাকা সহজ হবে। দক্ষিণ কোরিয়াতে মদ পান করা অনেকটা পানি পান করার মতো সহজ। আমরা অনেকেই এখানে শুকরের মাংস থেকে ঠিকই বেঁচে থাকলেও মদ অনেক সহজেই তেমনটা গুরুত্ব না দিয়েই খেয়ে থাকি। এত কষ্ট করে হালাল উপার্জন করেও মদ পানের মাধ্যমে আমরা নিজেদের উপার্জন ধ্বংস করছি এবং আখিরাতকে কতটা ক্ষতি করলাম। দেখুন, মাদক, যে কোনো মাদক, এটা সেবন করাকে ইসলাম হারাম করেছে। শুধু ইসলাম হারাম করেছে এই জন্যই আমরা খাবো না তা নয়, সেটা তো বটেই, মূলত ইসলাম হারাম করেছে সেজন্য আমরা পান করব না, কিন্তু পাশাপাশি এও আমরা জেনে রাখি যে মাদক আসক্ত মানুষের শরীরের ইমিউন দুর্বল হয়ে যায়। আপনারা দেখেছেন কোভিড নাইন্টিনে তুলনামূলকভাবে মুসলমান দেশগুলোতে দেখবেন যে মানুষ অনেক কম ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের দেশের কথা যদি বলেন, বাংলাদেশে মাস্ক দুই নম্বর না তিন নম্বর না চার নম্বর আল্লাহ জানে, এ হলো সব দুই নম্বর জিনিসপত্র। কিন্তু আলহামদুলিল্লাহ কোভিড নাইন্টিনে মানুষ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে যেভাবে মারা গেছে, দিল্লিতে যেভাবে লাশের স্তূপ পড়েছে, ঢাকায় সে তুলনায় কিছুই হয় নাই। সৌদি আরব সহ মুসলিম দেশগুলোতে এমন এমন ক্ষতি হয় নাই, অথচ অমুসলিম প্রধান দেশগুলোতে অনেক বেশি ক্ষতি হয়েছে। এর অন্যতম বড় কারণ হলো মুসলিম প্রধান দেশগুলোতে মানুষ সাধারণত মাদক গ্রহণ করে না। মাদক গ্রহণ করতে করতে মানুষের লাং ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্ন অর্গান ক্ষতিগ্রস্ত হয়, মানুষ ধ্বংসের দিকে চলে যায়। তো আমরা আল্লাহ তাআলা মাফ করুক, যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন হালাল উপার্জন করার, বিদেশে আসার, তারা এখানকার মাদকের ছড়াছড়ি দেখে যদি এখান থেকে মাদক সেবন করেন, গ্রহণ করেন, তো মনে রাখবেন দুনিয়া উপার্জন করছেন ঠিকই, আপনার আখিরাত ধ্বংস ধ্বংস করছেন। মাদক সেবন করা হারাম, কঠোর হারাম। আল্লাহ তাআলা বলেছেন ইন্না ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। মদ, জুয়া, এই সবগুলা শয়তানি কর্মকাণ্ড, অতএব এগুলা থেকে তোমরা বিরত থাকো। এই মাদক আসক্ত হয়ে মানুষ মানুষ অনেক অন্যায় কাজ করে, অনেক হারামের দিকে চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়াতে যে হারাম মদ পান করবে, আখিরাতের যে ড্রিঙ্কস থাকবে জান্নাতের, সেটা আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পান করতে দিবেন না, সে জান্নাত থেকে মাহরুম থাকবে। এই জন্য এই লোভকে আমাদের সামলানোর চেষ্টা করতে হবে।